আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Alif Network এর আজকের আরও একটি নতুন ভিডিওতে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই রিলেটেড কিছু প্রোডাক্ট রাখা রয়েছে। যেমন প্রথমে এটা হচ্ছে একটা রাউটার tenda f three, যেটা হচ্ছে তিনশো এমবিপিএস এর সিঙ্গেল ব্র্যান্ডের একটি রাউটার। পাশাপাশি রয়েছে একটি টিবিএস ব্র্যান্ডের xpon অনু, যেটা ওয়ান জি গিগাবিট সাপোর্টেড। এরপর রয়েছে হচ্ছে একটা ওয়ারা সিক্সের ফাইবার অপটিক প্যাচকট, আর এরপর রয়েছে হচ্ছে একটা ডিবিসির one is to two splitter এবং একটা হচ্ছে এনবি ব্র্যান্ডের ক্যাপ এবং বুশ সহ একটা টিজে বক্স। সো এই প্রোডাক্টগুলো আসলে মূলত কী কাজে ব্যবহার হয়? নর্মালি একটা রাউটার দেখলে সবাই বলে দেয় যে আসলে এটা একটা ওয়াইফাই রাউটার বা ওয়াইফাই লাইনের জন্য বা ওয়াইফাই সংযোগ নেওয়ার জন্য একটা রাউটারের প্রয়োজন হয়, রাউটার ছাড়া ওয়াইফাই চালানো যায় না। সো এখনও অনেকে আমাদের কাছে প্রশ্ন রাখেন, যারা প্রত্যন্ত গ্রামাঞ্চলে থাকেন, অনেকে অনেক ভিডিওতে কমেন্ট করেন, ফোন দিয়ে জিজ্ঞাসাবাদ করেন, ফেসবুক পেজ পেজে মেসেজ করেন যে আসলে নতুন ওয়াইফাই সংযোগ নিতে কয় টাকা খরচ হয়। আসলে বিষয়টা এমন না যে ওয়াইফাই সংযোগ নিতে খরচ একটা ফিক্সড খরচ আছে, এমনটা না। দেখা গেছে যে গ্রাম পর্যায়ে যারা আইএসপি বিজনেস করে বা যারা গ্রাম পর্যায়ে ওয়াইফাই সংযোগ নেয়, তাদের কাছ থেকে আইএসপি হয়তো একটা বড় ডিমান্ড রাখে। আইডিয়া না থাকার ক্ষেত্রে অনেকে অনেক জায়গায় অনলাইনে খোঁজাখুঁজি করেন যে আসলে কোনোভাবে জানা যায় কিনা যে কি কি প্রোডাক্ট লাগে, কত টাকা খরচ হয়। আবার শহরে যারা থাকেন তাদের সেরকম কোনো হুড়াঙ্গাম নাই, জাস্ট এলাকায় বা বিভিন্ন এরিয়ায় দেখা যায় পোস্টার লাগানো আছে, ফোন দিলে এসে লাইন লাগা দেওয়া যায়, পাঁচশো টাকা খরচ নাই। বাট গ্রামের ক্ষেত্রে সম্পূর্ণটা ডিফারেন্ট। গ্রামের ক্ষেত্রে ওয়াইফাই কানেকশন নিতে গেলে আইএসপিরা দেখা গেছে যদি আপনি ওনাদের কাছ থেকে অনু, রাউটার, এ টু জেড সব কিছু নেন, তাহলে ওনারা একটা ফিক্সড অ্যামাউন্ট দিয়ে দেয় যে পাঁচ হাজার বা চার হাজার বা ছয় হাজার টাকা লাগবে আপনার ফুল লাইন টানতে। সেখানে খরচটা কোথা থেকে আসে বা কি কি জিনিসপত্র লাগে যার জন্য এত খরচ, সেই প্রসঙ্গ নিয়ে রয়েছে আজকের ভিডিওটি। যারা জানতে ইচ্ছুক বা জানতে আগ্রহী বা নতুন কানেকশন নিতে চাচ্ছেন, কি কি লাগে জানেন না, সেই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বলেই চলে যায় আজকের মূল ভিডিওতে। প্রথমত বিষয় হচ্ছে যে একটা ওয়াইফাই কানেকশন নিতে রাউটার হচ্ছে একটা মেন সাবজেক্ট, যেটার মাধ্যমে আপনি আপনার বাসায় বা অফিসে ওয়াইফাই বা নেট ইউজ করতে পারবেন। বাট এই রাউটারে ইন্টারনেট কানেকশন আসতে আরও অনেকগুলো মাধ্যম রয়েছে যেগুলো হয়ে তারপরে রাউটারে কানেকশন আসে। এর মধ্যে হচ্ছে যে তারপরে অনু, আপনার অনু থেকে রাউটারে কানেকশন আসবে, তারপরে আপনি রাউটার থেকে নেটটা ইউজ করতে পারবেন। বাট মাঝখানে যেই আরও অ্যাক্সেসরিজগুলো, এগুলোর জন্য হয়তোবা গ্রামগঞ্জে অনেকেই আইএসপি বা যারা লাইন দেয় ওয়াইফাই তাদের কাছে জানতে চাইলেও তারা বলে যে স্প্লিটার, টিজে বক্স, প্যাসকট, হাবি জাবি সব মিলায় এত টাকা লাগবে, এমন একটা পরিস্থিতি হয়। সো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এটা ক্লিয়ার করে দেব। একটা ওয়াইফাই কানেকশন নেওয়ার জন্য প্রথমত আপনার আইএসপির লাইন থেকে আপনার বাসা অবধি আসার জন্য একটা ক্যাবেল প্রয়োজন হবে, ফাইবার ক্যাবেল। আর যদি ক্যাট সিক্স ক্যাবেল দিয়ে কানেকশন নিয়ে থাকেন সেক্ষেত্রে অনুটার প্রয়োজন হবে না, জাস্ট আপনার ক্যাট সিক্স ক্যাবেল দিয়ে সরাসরি রাউটারের কানেকশন দিয়ে দিবে আইএসপি। তখন আর এই যে টিজে বক্স, স্প্লিটার, প্যাসকট এগুলোর কোনো প্রয়োজন হবে না। বাট বর্তমানে এই দুই হাজার পঁচিশ সালে এসেও এখনও হয়তোবা বা ক্যাট সিক্সের লাইন অনেক জায়গায় চলে, অনেক এরিয়াতেই চলে, বাট ম্যাক্সিমাম হচ্ছে যে নাইনটি পার্সেন্ট আপনার ওএলটি বা ফাইবার অপটিক কেবলে চলে গিয়েছে। সেক্ষেত্রে আপনারা বা আইএসপির কাছ থেকে যারা লাইন নেবেন তারা হয়তোবা ক্যাবেলের টাকাটা আপনাদের কাছ থেকে নিতে পারে, বা ক্যাবেল কিনতে যেই টাকাটা লাগবে হয়তোবা সেটা বলতে পারে, অথবা আপনাদেরকে বলবে যে ক্যাবেল এনে দেন বা এই অ্যাক্সেসরিজগুলো এনে দেন, আমরা আপনাকে সংযোগ দিয়ে দিচ্ছি। সেই ধারণা ক্লিয়ার করার জন্য আমরা ভিডিওটি নিয়ে এসে চলে এসেছি। সো আপনার লাইন সংযোগ দেওয়ার জন্য একটা টিজে বক্সের প্রয়োজন হবে। এই টিজে বক্সে আপনার আইএসপির লাইন এসে ফাইবারের লাইন এটাতে আসবে, দেন ফাইবার ক্যাবেলের সঙ্গে এই স্প্লিটারটা জয়েন হবে। এই স্প্লিটারটা অনেকগুলো ভাগ হয়ে থাকে, এটা হচ্ছে one is to two splitter. আপনার আইএসপির লাইন অনুযায়ী সেখানে হয়তোবা অন্যান্য যে রেশিওগুলো আছে পাঁচ পঁচানব্বই, দশ নব্বই, বিশ আশি, এই রেশিওগুলো লাগাতে পারে তিনি। এটা ওনার উপরে ডিপেন্ড করবে, এটা আপনাকে জেনে নিতে হবে যে আসলে স্প্লিটার কোনটা লাগবে। এরপর হচ্ছে একটা প্যাসকট, এই স্প্লিটার থেকে প্যাসকটে আপনার লাইনটা সংযোগ হবে, দেন এই প্যাসকট থেকে অনুতে লাইন আসবে এবং ফাইনালি অনু থেকে আর জে ফোর্টি ফাইভ ক্যাবেলের মাধ্যমে আপনার রাউটারে সংযোগ দিতে হবে। সো এই যে একটা প্রসেস, এই প্রসেসটাতে অনেকেই, অনেক আইএসপিরা অনেক কস্ট জানায় যে সব মিলায় দেখা গেছে পাঁচ হাজার বা ছয় হাজার লাগবে বা চার হাজার লাগবে। এখানে বড় যে অ্যামাউন্টটা সেটা হচ্ছে যে আপনার রাউটারে লাগে, একটা রাউটার এবং একটা অনুতে। আপনি যদি ভালো মানের অনু নিতে যান, দেখা গেছে ডিবিসি, হুয়াই, আরও অন্যান্য যে সকল ব্র্যান্ড রয়েছে এগুলো হচ্ছে নন গিগা, যেগুলা ten by hundred data transfer rate দেয়, এই অনুগুলো আসলে মার্কেটে সাতশো আটশো বা নয়শো টাকায় পাওয়া যায়। বাট একটা গিগা অনু বা ওয়ান জি সাপোর্টেড অনু বাজারে কিনতে গেলে ভালো মানের সর্বনিম্ন আপনাকে তেরোশো টাকা বা বারোশো টাকার আশেপাশে এইরকম এক হাজারের উপরে আপনাকে এই অনুতে বাজেট রাখতে হবে। দেন আপনি একটা অনু কিনলেন গিগাবিট বা ওয়ান জি, এখন একটা রাউটার নিয়েছেন আপনি তিনশো এমবিপিএস এর বা এন সিরিজের, সেক্ষেত্রে দেখা গেছে যে এই যে অনু থেকে আপনার যেই ডাটাটা রাউটারে ট্রান্সফার হবে, রাউটার কিন্তু সম্পূর্ণ ডাটাটা গ্রহণ করতে পারবে না, কারণ যেহেতু অনুটা ওয়ান জি বাট রাউটারটা হচ্ছে নর্মাল একটা রাউটার তিনশো এমবিপিএস এর। সো চাইলে আপনি অনু দামি কিনতে পারেন, পরবর্তীতে রাউটার চেঞ্জ হবে। দেখা গেছে আপনার ডিভাইস অনেকগুলো প্রথম অবস্থায় কম, দুই তিনটা ডিভাইস, পরে আপনার ডিভাইস বাড়তে পারে, সেক্ষেত্রে আপনি রাউটার কম দামি প্রথম অবস্থায় লাগাতেই পারেন। একটা রাউটার আমার সামনে রয়েছে, এটা হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের তিন অ্যান্টেনার একটা রাউটার, মডেল হচ্ছে এফ থ্রি, তিনশো এমবিপিএস এর। মোটামুটি গ্রামগঞ্জে এই রাউটার দিয়ে হাজার বারোশো স্কোয়ার ফিট ইজিলি কাভার হয়ে যায়। স্পিড যদি দশ এমবি বা পাঁচ এমবি নেওয়া থাকে তাও পাঁচ সাতটা ডিভাইস ইজিলি চালাতে পারে। আর এই প্যাসকট প্যাসকট মার্কেটে আপনি অনেক ব্র্যান্ডের পাবেন, ওরা সিক্স রয়েছে, ডিবিসি রয়েছে, এসিনেট রয়েছে, ডিএন অপটিক রয়েছে, আরও অনেক ব্র্যান্ড রয়েছে। যেহেতু এগুলো হচ্ছে নন চ্যানেলের প্রোডাক্ট, সো বাজারে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আপনি বিভিন্ন দামের প্যাসকট পেয়ে থাকবেন। বাট ওরা সিক্সের এটা হচ্ছে ফাইভ মিটারের একটি এসসি এসসি প্যাসকট, যেটা সব লাইনের ক্ষেত্রেই এসসি এসসি প্রয়োজন হয়। সো এখানে দেখা গেছে যে আপনার প্রথম অবস্থায় লাইন নিতে গেলে আইএসপিকে যে আপনি চার হাজার টাকা দিবেন, কি হিসেবে দিচ্ছেন এটা আপনার অজানা থেকে যায়। যখন আপনি এই ভিডিওটা দেখলেন মনোযোগ দিয়ে, তখন আপনার সব বিষয়গুলো বা সব কিছু সম্পর্কে আইডিয়া চলে আসলো, তখন আপনার একটা লাইন বা একটা নতুন সংযোগ নিতে সুবিধা হবে। তো দর্শক, কম সম দামের মধ্যেও যদি আপনি গ্রামে বা প্রত্যন্ত অঞ্চলে ওয়াইফাই সংযোগ নিতে যান, দেখা গেছে যে চার হাজার পাঁচ হাজার টাকা খরচ চলে যায়। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখছেন, মোটামুটি আপনি আপনার বাসায় যদি তিন চারটা ডিভাইস থাকে বা চার পাঁচটাও যদি ফোন থাকে, এই রাউটার দিয়ে আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। বাট পরবর্তীতে আপনি চাইলে রাউটার চেঞ্জ করে যখন ডিভাইস বেশি হবে, মোবাইল ফোন বলেন বা ল্যাপটপ বলেন বা পিসি বলেন, যখন বেশি হবে তখন আপনি চাইলে ডুয়েল ব্যান্ড বা গিগাবিট রাউটার লাগিয়ে নিতে পারবেন। বাট অনু সবসময় চেষ্টা করবেন হচ্ছে যে ওয়ান জি বা গিগাবিট অনু কেনার। পরবর্তীতে যখন আপনি আর আরেকটা বিষয় হচ্ছে যে এক্সপোন অনু, যখন আপনার গ্রামে আইএসপিরা সংযোগ দিয়ে দেয়, আপনি যদি তার কাছ থেকে সব কিছু নেন, তাদেরকে এটা বলে দিলেন যে আমি টাকা দিয়ে দিচ্ছি, কত লাগতেছে, আপনারা সব কিছু দিয়ে সংযোগ দিয়ে দিবেন, তখন দেখা গেছে তারা তাদের লাইনে তাদের ওয়েলটি যদি ইপন হয় আপনাকে ইপন অনু দিবে, যদি জিপন হয় তাহলে জিপন দিতে পারে অথবা এক্সপনও দিতে পারে। বাট আপনি অনুটা সবসময় চেষ্টা করবেন এক্সপন নেওয়ার। যখন আপনি এক্সপন অনু ব্যবহার করবেন তখন এক আইএসপি থেকে অন্য আইএসপির কাছে যখন যাবেন, দেখা গেছে আপনি আমার কাছ থেকে লাইন নিছেন ওয়াইফাইয়ের, আমার লাইনের স্পিড স্লো, আপনি অন্য আরেকটা লাইন চালায় আপনার বন্ধু বা আত্মীয় স্বজন তাদের স্পিড ভালো পান। তো আপনি চাইলে যখন আপনি এই যে লাইনটা ট্রান্সফার করবেন এক আইএসপি থেকে বাদ দিয়ে অন্য আইএসপির কাছ থেকে লাইন নেবেন, তখন দেখা গেছে ওনার ওয়েলটি যদি জিপনের হয়ে থাকে, বাট আপনার কাছে যদি ইপন অনু থাকে তখন আপনাকে আবার এই যে অনুটা কিনলেন, এই অনুটা তখন আপনার আর কাজে আসবে না। এই জন্য চেষ্টা করবেন সবসময় এক্স অনু কেনার, অথবা যে সকল এরিয়াতে সবার ওয়েলটি ইপন তারা সবসময় ইপন অনুই ব্যবহার করে। আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়াইফাইয়ের একটি ফুল প্যাকেজ। আপনি চাইলে এই প্যাকেজটি আমাদের কাছ থেকেও নিতে পারেন। নর্মালি যদি আমরা হিসাব করি, একটা টিজে বক্স পঞ্চাশ টাকা, একটা স্প্লিটার দেড়শো টাকা, একটা প্যাসকট একশো বিশ টাকা এবং একটা অনু এগারোশো পঞ্চাশ বা বারোশো টাকা, আর হচ্ছে tenda f three router তেরোশো পঞ্চাশ বা চোদ্দোশো টাকা। সব মিলে দেখা গেছে তিন হাজারের উপরে চলে আসে। বাট আমাদের কাছ থেকে নিলেই পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটি মাত্র সাতাশশো তিরিশ টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। আপনি চাইলে অর্ডার কনফার্ম করার সময় স্প্লিটার আপনার আইএসপি যেটা সাজেস্ট করে সেটা আমাদেরকে জানালে আমরা সেটা দিয়ে দিতে পারবো, অথবা আপনি চাইলে আপনার রাউটার এফ থ্রি পরিবর্তন করে অন্য যে কোনো একটি রাউটার নিতে পারবেন। বাট যারা নতুন অবস্থায় সংযোগ নিতে যাচ্ছেন তাদের জন্য প্যাকেজটি একদম পারফেক্ট, বাজেট ফ্রেন্ডলি একটা প্যাকেজ। জাস্ট আপনার এখানে শুধু আইএসপির মেন লাইন থেকে আপনার বাসা পর্যন্ত আসতে যে যতটুকু বা যে পরিমাণে ফাইবার লাগবে এটা হচ্ছে আপনার আইএসপির কাছ থেকে নিতে হবে অথবা আপনার এরিয়া থেকে নিতে হবে। ফাইবার কেবল বাদ দিয়ে আনুষঙ্গিক যে সকল অ্যাক্সেসরিজগুলো লাগে, টিজে বক্স, স্প্লিটার, প্যাসকট, অনু এবং রাউটার, টোটাল পাঁচটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার সাতশো তিরিশ টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। অবশ্যই অর্ডার কনফার্ম করতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ অগ্রিম করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকলে অবশ্যই ইনফরমেশনগুলো আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন Alif Network এর। আল্লাহ হাফেজ।